Life is very simple, সবাই কৃষক হতে পারে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত যাচ্ছি খেতে।
দীর্ঘদিন পর আপনাদেরকে উপহার দিচ্ছি গ্রামের ন্যাচারাল সৌন্দর্য। তো আমি এখন খেতে কাজ করার জন্য যাচ্ছি। তো যাওয়ার পথে একটু ভিডিও করলাম আর কি। ভিডিও আরও আগে থেকে করা শুরু করতাম, কিন্তু হঠাৎ করে আমার পিসিটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ভিডিওগুলো করা হচ্ছিল না, বা এখনও পিসিটা নষ্ট আছে, আরও সপ্তাহখানেক সময় লাগবে। ওটা সার্ভিসিং আছে, সার্ভিস পয়েন্টে আছে, সার্ভিসিং করা হচ্ছে। তো দেখতেছেন গ্রামের যে ন্যাচারাল সৌন্দর্যটা, প্রকৃতি দেখতে খুবই অদ্ভুত। আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো এখানে সবজি সকল ধরনের কৃষিকাজ করা হয়। তো আমি এখন মূলত যাচ্ছি কৃষিকাজ করার জন্য। তো দেখতেছেন আশেপাশের যে সৌন্দর্যটা বা ভিউটা অসম্ভব সুন্দর। প্রকৃতির মাঝে এক অদ্ভুত শক্তি আছে যা মনের গহীন প্রশান্তি অনুভূতি জায়গা। নীল আকাশে আর সবুজ প্রকৃতি জীবনে আসল সৌন্দর্য খুঁজে পেতে এর চেয়ে বেশি কিছু লাগে না। দেখতেছেন যে আশেপাশের সৌন্দর্যগুলো, সবুজ প্রকৃতিগুলো, সবুজ বাণীর মাঝে হারিয়ে যাওয়া, যে প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, বাতাসের শীতল পরশে লুকিয়ে থাকা প্রকৃতির চিরন্ত ভালোবাসা। আসলে প্রকৃতিকে যারা ভালোবাসে তারাই বোঝে যেন প্রকৃতি কতটা সুন্দর। দেখতেছেন অসম্ভব সুন্দর একটি জায়গা। সামনের জায়গাটি অসম্ভব একটা সুন্দর জায়গা, যেখানে আমরা খেতে খোলায় কাজ করার সময় একটু রেস্ট নেই, বিশ্রাম নেই। অসম্ভব সুন্দর একটি ঠান্ডা জায়গা। এখানে হালকা হালকা বাতাস। তারপরে এই গরমের মধ্যে আজকে তাপমাত্রা বহুত বহুত ছিল, গরমটা অদ্ভুত ছিল। তো দেখতেছেন জায়গাটা অনেক সুন্দর। আগে আরও সুন্দর ছিল যখন আমরা ছোট ছিলাম, তখন জায়গাগুলো একটু ঝোড় জঙ্গল হয়ে গেছে। জানি না জায়গাগুলো আপনাদেরকে কেমন লাগতেছে দেখতে, বাট আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগতেছে। তো আমরা সামনে যাই, দেখি আরও কি দেখা যায়। তো যাচ্ছি আমি মূলত কাজ করার জন্য খেতে। তো সামনে দুজনকে দেখা যাচ্ছে, দেখি তারা কি করতেছে। যাই একটু ক্যামেরাটা ঝুম করে ঝুম করে দেখে আসি তারা কি করতেছে। সে ফোন টিপতেছে কাজের মাঝে রেস্ট নেওয়ার সময়, ফোনে কি দেখতেছে সেটা দেখা যাচ্ছে না দূর থেকে। তো যাই হোক, তাকে ক্রস করে আমরা এখন চলে যাব আমাদের গন্তব্য স্থান আমার খেতে। তো যাচ্ছি অতঃপর। তো প্রায় আমার ক্ষেতের কাছাকাছি আছি। আজকে তাপমাত্রা অতিরিক্ত ছিল। তো আমি চলে আসলাম খেতে। দেখতেছেন অলরেডি কাজ করতেছি। ভুট্টা বুনছি, লাল শাক বুনছি। তো ওগুলা পানি বৃষ্টি হয়, বৃষ্টি হয়ে নষ্ট হয়ে যায়, সেজন্য পানির লাইন করতেছি যেন পানিটা বের হয়ে যায়। তো নাঙ্গল দিয়ে বাহর দিয়ে টানতেছি, প্রচুর পরিমাণ গরম ছিল। ভুট্টা লাল শাক বোনার পরে এরকম ভাওর দিয়ে পানির লাইন করতেছি যেন পানিগুলো বের হয়ে যায়। তো পানিগুলো বের করার পরে পানি যেন নষ্ট না হয়, পানিগুলো যেন নাল দিয়ে বের হয়ে যায়, তো সেই নাল করা হচ্ছে, পানি বের হওয়ার জন্য ড্রেন করা হচ্ছে। এভাবে ড্রেনের কাজ শেষ করে চলে যাব বাড়িতে। তো কাজ শেষ আমার। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখতেছেন আমার অবস্থা খুবই খারাপ, ঘেমে একদম জীবন শেষ। প্রচুর পরিমাণ রোদ আর গরম ছিল, দেখতেছেন ঘামে আর রোদের কারণে যাওয়াই যাচ্ছে না। তো দেখতেছেন।
Life is very simple, সবাই কৃষক হতে পারে না, বুঝছেন? সবার দ্বারা কৃষিকাজ করা সম্ভব না।
তো যাই হোক, কথাটা ফান করে বলছিলাম, কেউ কিছু মনে করবেন না। এটাও সত্য যে সবাই কৃষিকাজ করতে পারে না বা সবাইকে কৃষিকাজ পছন্দ করে না, কিন্তু কৃষক ছাড়া যেন দুনিয়া চলে না সেটা কেউ ভাবে না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।